চৈতন্য পূর্ববর্তী যুগে রাঢ় বাংলায় বিশালাক্ষীর পুজোর প্রচলন ছিল ব্যাপকভাবে। বিশালাক্ষী অর্থাৎ বিশাল অক্ষি বা চোখ। বিশালাক্ষী হলেন চৌষট্টি যোগিনীর অন্যতম, দেবী কালীর সহচরী। পূর্বে উচ্চ সম্প্রদায়ের মধ্যে দেবীর পূজার্চনার প্রচলন থাকলেও ক্রমে তা সমাজের নিম্নবর্গের মধ্যে সীমিত হতে থাকে। মাছ ধরা বা জলা জঙ্গলের ভয় থেকে রক্ষা পেতে এই দেবীর পুজো করা হতো। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তৈরি করা এই বন বিশালক্ষ্মীর মন্দিরটি সিঙ্গুরের ইতিহাসের এক সাক্ষী। সম্ভবত দ্বারকীনাথের বংশধরদের হাতে বানানো এই মন্দির। মন্দিরের শিখরে গাছ হওয়াতে মন্দিরের অনেকটাই ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে টেরাকোটা অলঙ্করণেও। কিন্তু চারচালা এই মন্দিরটির গায়ে আজও কিছু টেরাকোটার অপূর্ব কাজ লক্ষ্য করা যায়। বর্তমানে মন্দিরটি দেখাশোনার দায়িত্বে আছেন স্থানীয় মুখোপাধ্যায় বংশের মানুষজন। যদিও মন্দিরের সেইভাবে কোনো সংস্কার সাধন হয়নি। অনেকের মতে কোনো দৈব কারণে যে সকল ব্যক্তি মন্দিরের সংস্কারে কাজ করতে গেছেন তাদের কোনো না কোনো ক্ষতি হয়েছে। মন্দিরে এখন কোনো মূর্তি নেই, আগে ছিল। কবে থেকে মূর্তি নেই তা কেউ বলতে পারেন না। তবে দুটি পাথরকে নিত্য পুজো করা হয়।